হাই বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমি অযোধ্যা রাম মন্দির। এই দেখতে পাচ্ছ এখন লোকাল ট্রেনে করে যাচ্ছি শিয়ালদা, তারপরে ওইখান দিয়ে যাবো হাওড়া, তারপরে আস্থা স্পেশালে যাবো আমরা অযোধ্যা রাম মন্দিরে। দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এখন আমরা হাওড়াতে নামলাম, এই হাওড়া স্টেশনে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, এখান দিয়ে আমরা আসলাম। এখন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। এই চলে এসেছি হাওড়া স্টেশন। সবাই লাইনে আছে ট্রেনে ওঠার জন্য। এখন আমরা আট নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আস্থা স্পেশাল দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছ আস্থা স্পেশাল ট্রেন। এই ট্রেনে করে যাব আমরা কাতরা স্টেশন। এই ট্রেনের ভিতরে দেখতে পাচ্ছ, এই ট্রেনের ভিতরে উঠলাম এখন, এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিল। তো রাতের ডিনার চলে এসছে, সাদা ভাত, পনির তরকারি, মিষ্টি, ডাল, সবজি, আর এটা হলো দেখতে পাচ্ছ দই, রুটি। তো রাতের ডিনার হয়ে গেল। এখন আমরা ঘুমানোর জন্য রেডি হচ্ছি সবাই, যার যার বিছানা করছি। এই আমার একটা বন্ধু অলরেডি শুয়ে পড়েছে। সব নতুন বেড কভার, বালিশ কভার, কম্বল, নিউ ব্র্যান্ড একেবারে। খুব ভালো পরিষেবা। Good night, good morning বন্ধু। আমরা এখন ইউপিতে ঢুকে গেছি। এই দেখতে পাচ্ছ এখানে অসম্ভব গম চাষ হয়, যত দূর চোখ যাচ্ছে গম চাষ, গম আর গম। এই কাতরা স্টেশনে নেমে গেলাম। এলো কাতরা স্টেশন। এখান থেকে আমরা এখন বাইরে যাব। এই চলে এসেছি বাইরের দিকে, দেখতে পাচ্ছ অসংখ্য সব এসি ইলেকট্রিক বাস দাঁড়িয়ে আছে। এই বাসে করে যাব আমরা আমাদের গন্তব্যস্থানে, যেখানে থাকার জায়গা। খুব ভালো সিস্টেম, এত ভালো পরিষেবা, খুব ভালো লাগছে যে না আসলে হয়তো বোঝাই যেত না। এই বাসের ভিতরে উঠে গেছি আমরা, এক্ষুনি বাস ছেড়ে দেবে। ফুল এসি ইলেকট্রিক বাস। এই বাস ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা বাইরের দৃশ্যটা দেখো, স্টেশনের পাশে এত সুন্দর জায়গা, মন ভরে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি একটা ব্রিজের উপর দিয়ে। এই নদীটার নাম হলো সরযূ নদী। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা বাসে করে এখন।
এই বাস থেকে নামলাম, এখন যাচ্ছে যে জায়গায় আমরা থাকবো সেই জায়গাতে। এই দেখতে পাচ্ছ অসংখ্য মানুষের ভিড়, সব রাম ভক্ত চলে এসেছে অযোধ্যা রাম মন্দির দর্শন করার জন্য। খুব মনোরম দৃশ্য, খুব ভালো দৃশ্য, মন ভরে যাচ্ছে দেখে। গর্ববোধ করছি অযোধ্যায় নেমে। এই আমার বন্ধু তপন, আজকে চার বছর পরে দেখা, এনার জন্যই আজকে আমি অযোধ্যা আসতে পেরেছি। Good morning. তো সকালবেলা ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম আমরা। এখন বাসে করে যাব অযোধ্যা মন্দির, রাম মন্দির, রামলালার দর্শনে যাব আমরা আজকে। এই আমার বন্ধুরা সবাই আগে যাচ্ছে। খুব সুন্দর জায়গা, মন ভরে যাচ্ছে দেখে। আর দেখতে পাচ্ছেন গম চাষ, আমি যেখানে আছি তার পাশে কয়েকশো বিঘে জমি, শুধু গম চাষ, অসম্ভব জায়গা। এই বাসে উঠলাম, এক্ষুনি বাস ছেড়ে দেবে। অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছ বাসে করে এসি বাস, খুব সুন্দর পরিষেবা। চলে এসেছি আমরা রাম মন্দিরের কাছাকাছি। দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটা কত সুন্দর। এই বাস থেকে নামলাম,
রাম মন্দিরে এখন প্রবেশ করব।
এখন যাব আমরা অযোধ্যা রাম মন্দিরে, রামলালা দর্শন করব। এই দেখতে পাচ্ছ এটা হলো সরযূ নদী, অনেক পুণ্যার্থীরা স্নান করছে এখানে। এখানে স্নান করে সবাই হনুমান মন্দিরে পুজো দেয়, তারপরে রাম মন্দিরে যায়। কারণ প্রথমেই হনুমান মন্দির, তারপরে অযোধ্যা রাম মন্দির। দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু স্নান করতে নেমে গেছে সরযূ নদীতে। অসম্ভব ভিড় দেখো, লাখ লাখ ভক্ত এসেছে রাম মন্দির দর্শন করার জন্য। আমরা এখন মেন গেটে চলে এসেছি, এখান থেকে এন্ট্রি নিচ্ছি। এখানে ব্যাগ চেকিং হচ্ছে। এই ঢুকে গেলাম মন্দিরের ভিতরটায়।
পাশে কিছু হনুমান দেখতে পাচ্ছ, বাঁদর। এখন আমাদের মোবাইল, পাওয়ার ব্যাংক বা নেশাজাতীয় কোনো দ্রব্য সব কিছু এখানে জমা করতে হবে। তো আমি আর আপনাদের কোনো ভিডিও দেখাতে পারবো না রাম মন্দিরের। এখন রাম মন্দির দর্শন করে আসলাম, আমাদের রাম মন্দির দর্শন হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। রাম মন্দির দর্শন করার আগে একটা কথা মনে রাখবে, মোবাইল, চার্জার, কোনো ব্যাটারি, নেশাজাতীয় কোনো জিনিস সব জমা করে যেতে হবে, নাহলে রাম মন্দির ঢুকতে দেবে না। সব জমা দিতে হবে কাউন্টারে, নাহলে ঢুকতে দেবে না। খুব ভালো দৃশ্য, কিন্তু দুঃখের বিষয় শুধু আমি ভিতরে মোবাইলটা নিয়ে যেতে পারিনি, তো এর জন্য ভিডিও করতে পারিনি। এখন আমরা যাচ্ছি বাস যেখানে দাঁড়িয়ে আছে সেইখানে। একটা কথা মনে রাখবে, বারোটা থেকে দুটো পর্যন্ত রাম মন্দির বন্ধ থাকে, সেই সময় দর্শন করতে পারবেন না। হয় সকালে, না হলে দুটো পরে রাম মন্দির দর্শন করতে পারবে। ভিডিও করলাম, খুব ভালো লাগছে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে শেয়ার করবে। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি অনেক ভিডিও বানাতে পারবো আর চ্যানেলটা অনেক বড় হতে পারবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।